বাসায় মেহমান, এত এত বাজার ভাই, কি থুয়ে কি করবেন দিশা পাচ্ছেন না। এখন বাজারে চলে আসলো আজব রোবট একটা ব্লেন্ডার, যেটা হলো নিয়ামা কোম্পানির, থাকবে মাত্র 1200 ওয়াট। আলু, পেঁয়াজ, আদা, রসুন, চিচিঙ্গা, করল্লা, এখানে আছে গাজর, আবার শসাও, সবকিছু সব আইটেম এই রোবট ব্লেন্ডারের মধ্যে আপনারা করতে পারবেন। এতগুলা রসুন ভাই ছিলতে কমপক্ষে আধা ঘন্টা লাগবে। এটার মধ্যে শুধু দিয়ে দিবেন, এই যে গাটে গাটে বসায় দিবেন, আর এই যে এরকম ক্লিক করবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন কত সুন্দর সবগুলো ছিলে গেছে। এখন আমরা পেঁয়াজ করে দেখাবো। এই যে দেখেন, শুধু দিবেন এখানে, অটোমেটিক হয়ে যাবে। এই যে ঘন্টার কাজ মিনিটে হবে ভাই। যেই পেঁয়াজ কাটতে গেলে ভাই হাত কেটে ফেলে, কান্না করে দেয়, ওই পেঁয়াজ এখন দেখেন একেবারে মিনিটে হয়ে যাবে। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, এই যে দেখেন, শুধু দিবেন ভাই, সেকেন্ড।